ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ইউনিয়ন ব্যাংকে কর্মী নিয়োগ, এই পদের জন্য শূন্যপদ থাকছে মোট পাঁচশোটি, স্টাইপেন্ড প্রতি মাসে পনেরো হাজার টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়স, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ UBI Bank recruitment দু হাজার চব্বিশ। যে সমস্ত চাকরির প্রার্থীরা ব্যাংকে প্রশিক্ষণ নিয়ে ব্যাংকে চাকরি করবেন ভাবছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বেতন কাঠামো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পদের নাম উল্লেখ করা আছে, অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু এখানে পাঁচশোটি, তার মধ্যে কিন্তু ইউআর অর্থাৎ আনরিজার্ভের ক্ষেত্রে দুশো আটচল্লিশটি, এসসিদের ক্ষেত্রে চৌষট্টিটি, এসটিদের ক্ষেত্রে বত্রিশটি, ওবিসিদের ক্ষেত্রে একশো পনেরোটি, ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু একচল্লিশটি। সর্বমোট কিন্তু তোমাদের পাঁচশোটি ভ্যাকান্সি অর্থাৎ পাঁচশোটি শূন্যপদ থাকছে। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতায়। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস সম্পূর্ণ করে থাকলে তবে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। বয়সসীমা এখানে কি চাওয়া হয়েছে? এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বয়সসীমা চাওয়া হয়েছে এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে।
মাসিক বেতন কিন্তু আমি প্রথমে উল্লেখ করে দিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের পনেরো হাজার টাকা মাসিক স্টাইপেন্ড প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এই পদে কিন্তু প্রতি মাসে তোমাদের স্যালারি অর্থাৎ মান্থলি স্যালারি কিন্তু পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশান প্রসেস এখানে কিন্তু বলা হয়েছে কিভাবে তোমাদেরকে সিলেকশান করা হবে। এখানে দেখতে পাচ্ছ নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে এখানে প্রার্থীদের চারটি ধাপের মাধ্যমে ও সর্বশেষ ইউনিয়ন ব্যাংক প্রশিক্ষণের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সব প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু চারটি ধাপের মাধ্যমে কিন্তু এখানে তোমাদেরকে নিয়োগ করা হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণ তারিখ বলা হয়েছে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সতেরো নয় দু হাজার চব্বিশ। এই সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং তার পাশাপাশি বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সতেরো নয় দু হাজার চব্বিশ। এই সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমরা কিন্তু এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশান করেছি করে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।